Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তিনটে তরকারি রান্না করব, আর সেই তিনটে তরকারিই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে আম প্রথমে সিজনে আম লেসু কি করবো রে?
আম ডাল করব, আম ডাল।
তাহলে কি হাফটা কাটবো?
কাট, পুরাটা দিলে তো টক হবে মনে হয়। কাটিয়ে তুমি হাফটা দেবো।
কেটেছি কচি, হাফটা আম দেবো ডালে।
আচ্ছা, একটু কেটে খেয়ে দেখ টক কিনা, তারপরে তো দেখা যাবে।
আমি খাবো না তুই খাবি?
ছাড়া যেরকম ছাড়ি কাট। আর অতটা লাগবে না মনে হয়, একটু খাই। মাছ বাটি রাখ দেখি। আর ঠিকই হয়েছে
হালকা। এলে টেস্ট কর। পটল এসে এসে ওটা ভিডিও করি।
বাবারে বাবা।
হুম, সুপার, দারুণ লেগেছে।
হুম, সুপার।
কি টক রে বাবা। আহা, ডালে হাফটা দাও, সুন্দর হবে।
তাহলে ডালে কি হাফটা দেবো? এইটা ডালের জন্য নিয়ে নিলাম, আর বাদ বাকি এরা খাবে।
আরে তোরা একটা আমাকে দে রে, জিভ দিয়ে জল বাড়ি হচ্ছে রে, খেয়ে নিলি রে।
সব খেয়ে নিলি রে।
রাখ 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 রাখ।
লাস্টে আমার ডালের আমটাও এরা খেয়ে নেবে নাকি রে বাবা? আমি ডালের আমটা একটু ঢাকা দিয়ে দিই, নাহলে এরা যা আরম্ভ করছে পুরো ডালের আমটাও এরা খেয়ে ফেলবে। ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, এখন খুলে দেখবো ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এরকম একটা চামচ দিয়ে এটাকে ঘুঁটে নিচ্ছি। ঘুঁটে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
হুম,
এখন হলুদ গুঁড়া জলে গুলে ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ফুটিয়ে নিয়ে ঢেলে নেব।
আমি জানি।
এখন এটাকে ঢেলে নিচ্ছি। তারপর ডালটাকে ছুঁকে নিতে হবে, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা কেটে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমটা যে কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আমটা অর্ধেক নিয়েছি, অর্ধেক আমটাকে চার খণ্ড করে কেটে নিয়েছি, সেই আমটা এখন দিয়ে দিলাম। এখন ডালটা ঢেলে দিচ্ছি। এখন ডালটা আমার হয়ে গেছে, এটাকে ঢেলে নেব।
এ ছোট আলু গা ভাজা হবে, ডালের সাথে আলু ভাজা না হলে হয়?
ছোট আলু সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এখন সেটাকে ভেজে নেব। সেটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর আলুটা দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সেদ্ধ করার সময় নুন দেয়াই ছিল তাই নুনটা দিলাম না। এখন এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরে বেশি সময় ভাজবো না, দু মিনিট মতো ভেজে নেব। এখন এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার আগে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। আম ডাল হয়ে গেছে, এখন আলু ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোল রান্না করব। চলো সেটাও দেখতে থাকো। এখন ঝোল রান্না করব। ঝোল রান্না করার জন্য মাছটাকে আমি আগে ভেজে নিয়েছি, আর ঝোলে আলু দেব। ছোট আলুকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, সেদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছিলাম। এখন সেটাকে হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে আলুগুলাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন লঙ্কার গুঁড়ো জল দিয়ে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এই পুরো সেদিনকার মতন কালার
টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিলাম।
অন করা আছে তো, করা কাটিয়ে রেখেছে তো।
আদা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো জল দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব মশলা আর আলুগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলু আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধই করা আছে, তাই জলের পরিমাণটা একটু কমই দিলাম। এখন এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা এখন ফুটতে শুরু করেছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে please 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 like comment share করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন ঝোলটা একদম রেডি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো বন্ধুরা, টাটা।